নমস্কার দর্শক বন্ধু, আমি Sree Pradip. আজকের আলোচনা 2025 কোন রাশির কি রকম ফল হতে পারে। দুটো রাশি নিয়ে অলরেডি আলোচনা করেছি, আজকে তৃতীয় রাশি, আমাদের রাশিচক্রের তৃতীয় রাশি, যার বিস্তার 60 ডিগ্রি থেকে 90 ডিগ্রি, অর্থাৎ মিথুন রাশি। মিথুন রাশি অর্থাৎ মিথুন রাশির মালিক হচ্ছে বুধ। আমরা সবাই জানি আমাদের সৌরজগতে যতগুলো গ্রহ আছে তার মধ্যে সবচেয়ে ছোট্ট গ্রহ হচ্ছে বুধ, যাকে আমরা বুদ্ধির কারক গ্রহ বলি এবং জ্ঞানেরও কারক গ্রহ বলি। এই বুদ্ধি কারক গ্রহ কিন্তু বুধ। এই মিথুন রাশির যারা জাতক বা জাতিকারা আছেন তাদের কিন্তু ফাটাফাটি সময় 2025। 2025-এ মার্চ মাসের পর, অর্থাৎ 3 মার্চের পর বৃহস্পতি তার গোচরে চলবে। অর্থাৎ বৃহস্পতি যদি গোচরে চলে, আপনার যত পুরনো ইনভেস্টমেন্ট সেগুলোকে রিইনভেস্টমেন্ট করতে পারেন বের করে এনে, নতুন করে কোনো ব্যবসায় বিনিয়োগ করতে পারেন। যদি বিদেশ যাওয়ার কোনো যোগ থাকে বা বিদেশ যাওয়ার চান্সেস রয়েছে, এই 2025-এ কিন্তু আপনার বিদেশ যাত্রা সফল হবে। প্রেমের দিক দিকে যেসব ভাই বোনরা প্রেম করছেন, 2025 মার্চ মাসের পর তাদের প্রেমের জায়গাও কিন্তু শুভ। মেডিকেল কোনো খরচা নেই বললেই চলে। কোনো মারাত্মক কোনো মিথুন রাশির জাতক বা জাতিকাদের মারাত্মক কোনো মেডিকেল খরচা না হওয়ার প্রবণতাই সবচেয়ে বেশি। অর্থাৎ আলটিমেটলি মিথুন রাশি কিন্তু 2025-এ ফাটাফাটি রেজাল্ট দিচ্ছে, যদি সঠিকভাবে এটিকে ইউজ করতে পারেন। কি করবেন? স্নান করে উঠে পূর্ব দিক মুখ করে সূর্য প্রণাম করুন অথবা কলা গাছের গোড়ায় জল ঢালুন এবং প্রত্যেক দিন ওং বুধায় নমঃ এই মন্ত্রটি পারলে 108 বার করে জপ করুন এবং সবসময় হলুদ এবং গোলাপি কালার পরুন। যে কোনো শুভ কাজে যাওয়ার আগে মুখে একটু মিষ্টি খেয়ে যান, অবশ্যই শুভ ফল পাবেন। আজকের মতন বিদায়, সুস্থ থাকুন, ভালো থাকুন।